আমাদের থেকে আপনি কনসিস্টেন্টলি একটা ভালো পারফরমেন্স।
শেষ তিন টি টোয়েন্টিতে খেলতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত সাকিব আল হাসান। এখন দেখা যাচ্ছে চট্টগ্রামের তিন টি টোয়েন্টির জন্য দল ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সাকিব মোস্তাফিজ দলে ফিরলেও শেষ দুই টি টোয়েন্টিতে খেলার সুযোগ থাকবে মিরপুরে। আপাতত তাদের দুজনকে বাদ রেখে প্রথম তিন ম্যাচের দল দিয়েছে গাজী আশরাফ লিপুর নির্বাচক প্যানেল, যেখানে প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন ওপেনার তানজিদ তামিম। প্রিমিয়ার লিগের সর্বোচ্চ রান সংগ্রাহক পারভেজ ইমনও আছেন দলে। ইনজুরি সেরে আঠারো মাস পর ফিরেছেন অলরাউন্ডার সাইফুদ্দিন। দলের বাকি সদস্যরা হলেন অধিনায়ক নাজমুল শান্ত, লিটন দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, তানভীর ইসলাম ও আফিফ হোসেন। ইনজুর্ড সৌম্য সরকারের সাথে বাদ পড়েছেন এনামুল বিজয়, নাইম শেখ ও তাইজুল ইসলাম। দলে ফিরেছেন পারভেজ ইমন, সাইফুদ্দিন, আফিফ হোসেন ও তানভীর ইসলাম। পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিন ম্যাচ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি দুই ম্যাচ মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে। তিন মে প্রথম টি টোয়েন্টি আর বারো মে অনুষ্ঠিত হবে শেষ T twenty. Sanjana Ivy, Jamuna Sports.